চলো।
চল ছেইয়া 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 ছেইয়া, চল ছেইয়া ছেইয়া ছেইয়া।
লক করি?
একদম।
ওকে, সেকেন্ড ক্লু শোনাবো। ওকে, সেকেন্ড ক্লু শোনাচ্ছি, যদি তোমাদেরও চাইয়া মনে হয় বাজার বাজিও না।
वहां सच होंगे सपने, बनेंगे गैर भी अपने, दिल की बारात सजेगी, मिलेंगे साजन अपने।
मैंने सुना, जो कहा, जाना बहुत है दूर।
क्या सुना, क्या कहा,
प्यार की कश्ती में, लहरों की मस्ती में।
লক করি? অপর্ণার উত্তর লক করলাম। থার্ড ক্লু শোনাবো সোমা?
না না, ওটাই ওটাই।
ওটাই? কোনটা?
প্যার কি মস্তি মে, অপর্ণা যেটা বলেছে।
প্যার কে কশ্তি মে, অপর্ণা যেটা বললো। কেউ আর চ্যালেঞ্জ করছো না কাউকে? গান শুনিয়ে দি।
प्यार की कश्ती में है, लहरों की मस्ती में है, पवन के शोर शोर में चले हम जोर जोर में, गगन से दूर।
নাইস। 1000 টাকা অপর্ণা। 2870 অপর্ণার স্কোর। মৌসুমি 100 মাইনাস 4260 মৌসুমি স্কোর। ফোর্থ গান এই রাউন্ডের প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখব। বলো।
না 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 কাছে এসো না, না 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 কাছে এসো না, মায়া বিয়ে রাতে।
লক করব?
হ্যাঁ।
মৌসুমীর উত্তর লক। সেকেন্ড ক্লু খুলবো। সোমা, অপর্ণা, দেখো 1000 টাকার জন্য। কেউ চ্যালেঞ্জ করবে মৌসুমীকে? না। তাহলে থার্ড ক্লুটা খুলে দিচ্ছি, দেখো মিলছে কিনা। এসো কাছে আরো কাছে, মিলছে?
হ্যাঁ হ্যাঁ মিলছে।
ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই।
না কাছে এসো না, আরে না কাছে এসো না, মায়াবী এই রাতে।
এসো কাছে আরো কাছে থাকো সাথে, ভুলবো না না কোনো ছলনাতে ছলনাতে, না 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 করো না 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 করো না মায়াবী এই রাতে।
না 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 না,
এসো কাছে আরো কাছে।
গুড।
একটু দাঁড়াও তো এখানে, তোমার সাথে কথা আছে।
আবার দাঁড়াবো? বলো বলো বলো।
হ্যাঁ বলছি শোনো না, আমি যাদের যাদের জিনিস আর কি আগলে রেখেছি।
আগলে না, ঝেপে।
ঝেপে।
হ্যাঁ ওই হলো।
উফ, তো যাদের জিনিস আমি আগলে রেখেছি, তো তারা যদি আমার কাছাকাছি আসতে চায়, সাথে সাথে তুমি কিন্তু এই গানটাই গাইবে, বুঝেছো তো? না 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 না, কাছে এসো না।
আমার কাছে তো আসছে না, তোমার কাছে যাবো, আমি কেন এগিয়ে যাব?
আরে তুমি তো আমার সিকিউরিটি।
না, এইটার জন্য আমি যাব না,
আরে দিদি দেখো,
আমি এই দায়িত্ব তোমার নিইনি তো।
দিদি দেখো রাউন্ডের শুরুতে কি কথা বলছিলে, এখন কি বলছে দেখো। কিন্তু আমি তো কুলু দিয়েছি।
এগিয়ে দিয়েছো, দিয়ে তুমি সরে গেছো। আমি আবার তোমাকে এগিয়ে দিয়ে আমি সরে গেলাম।
হ্যাঁ তো আমি তো সর্বজনীন কুলু দিই।
ইয়ে বাবা, এটাই হওয়া উচিত।
দিদি দেখো, আমি প্রথম মানুষ যে অপমানিত হওয়াতে ওখানে সিটি মারছে।
কি হচ্ছে এসব?
হ্যাঁ তুমি যাও,
উফ, তুমি যাও, পোডিয়ামে এসো। মৌসুমী শিগগিরই এসো, ওর কথা আর কান দিও না। 1500 টাকা পেয়ে গেছো, তোমার স্কোর 5760। লাস্ট গান এই রাউন্ডের, ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো,
তুমি জিৎদার মুখটা একটু মনে করো, দেখবে মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিতা সায়ন্তিকার গান।
যে মিউজিকটুকু শুনলে ওটা মনে করে এগো, পেয়ে যাবে।
মনের রেডিও কেন বাজতে থাকে হায়, ওই গানটা।
আরে কি, তুমি তো রেডিও চ্যানেলই চেঞ্জ করে দিলে। দিদি জানো তো, সবখালির পাশে না একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে আওয়ারা।
আওয়ারা কেন দিল আওয়ারা।
Time up. পরের ক্লুতে যাচ্ছি 1000 টাকার জন্য। যদি কেউ খেলতে চাও খেলতে পারো। সেকেন্ড ক্লু 1000 টাকার জন্য। বলো মৌসুমী।
লাইলা মজনুর পরে আইলো আমার প্রেমের পালা, পরে আইলো আমার প্রেমের পালা।
লাইলা মজনুর পরে আইলো আমার প্রেমের পালা।
একটু হয়তো কথাটা হয়তো ভুল হচ্ছে, কিন্তু লাইলা মজনুর পরে এটাই হবে একদম।
লক করি? আচ্ছা, থার্ড ক্লু অপর্ণা দেবো। থার্ড ক্লু শোনো 500 টাকার জন্য। তাহলে আর কেউ কোনো চ্যালেঞ্জ করছো না, গানটা শুনিয়ে দিই। ও নাইস নাইস, আবার 1000 টাকা পেয়ে গেল মৌসুমী, 6760। আর সোমা 100 টাকা মাইনাস হয়ে গেল, 5190 হয়ে গেল।
Sun বাংলায়, Sun Bangla, Lakh Takar Lokkhi Labh.
মৌসুমীর টোটাল স্কোর 6760, তিনজনের মধ্যে সব থেকে বেশি। তাই আজকের বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে মৌসুমী। লক্ষ্মীর ভাঁড়, এসো। 2000 ফর মৌসুমী।
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে। জীবনের নৌকোয় সুখ দুঃখের সাথে রাত দিন চলে।
থার্ড রাউন্ড শুরু করব। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। সব থেকে বেশি স্কোরে আছে মৌসুমী। মৌসুমী খেলবে শুরুতে, চলে এসো।
সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
ফার্স্ট বল 50, সেকেন্ড বল 100, 150 তোমার স্কোর। 3 নম্বর বল -200, মানে তোমার স্কোর এখন -50। 4 নম্বর বল আস্তে করে ছাড়ো,
চ।
-150 হয়ে গেল তোমার স্কোর। লাস্ট বল 3000, 2850 তোমার স্কোর এই রাউন্ড। নাইস। মৌসুমী স্কোর এই রাউন্ডের আগে অবধি ছিল 6760, তোমার টোটাল স্কোর এখন 9610। মৌসুমীর থেকে একটু কম স্কোরে আছে সোমা। সোমা খেলবে এবার।
বাংলায় lakh takar lokkhi labh.
First ball 100, আবার 100, 200 তোমার স্কোর। -100, মানে আবার 100 হয়ে গেল স্কোর। 4 নম্বর বল, 2000 আর -200-র মাঝখানে আটকে গেছে। লাস্ট বল সোমা, 1000। কিন্তু এটার মীমাংসা হলো না, তার জন্য এটা তোমাকে আরেকবার খেলতে হবে। এখন তোমার 1100 আছে স্কোর। 500, 1600 তোমার স্কোর। নাইস। সোমার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 5190, তোমার টোটাল স্কোর এখন 6790। খুব হাততালি দিচ্ছে অপর্ণা, আর ভেতরে ধুকপুক ধুকপুক করছে, তাই তো? চলে এসো। ফাইনালে যেতে গেলে তোমাকে এই রাউন্ডে 3920-র বেশি স্কোর করতে হবে। তোমার আর সোমার স্কোরের ব্যবধান 3920। প্রথম বল -100, দ্বিতীয় বল 100, মানে জিরোতে এলো আবার। এবার 3000 একটা মারো, 1000, 3000 ট্রাই করো, 50। লাস্ট বল 3000-এ ফেলতে হবে।
মাইনাস 200, 150, 150, 1000, মানে 1150, তার থেকে 200 বাদ দিলে 950, 100 বাদ দিলে 850। 850 তোমার এই রাউন্ডের স্কোর। এর আগের রাউন্ড অবধি স্কোর ছিল 2870। তোমার টোটাল স্কোর 3720, যেটা তিনজনের মধ্যে সব থেকে কম। চলে যেতে হবে, কিন্তু 3720 সঙ্গে নিয়ে যাবে। সামনে এসে 3720 অপর্ণার জন্য, সঙ্গে Lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর অপর্ণা। হাততালি। Thank you, thank you. কোথায় যাচ্ছে আজকের 1 লাখ টাকা? বোলপুর, বীরভূম নাকি কসবা, কলকাতা? সোমা আর মৌসুমীর মধ্যে হবে ফাইনাল রাউন্ড। একটু পরেই জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। 2821 হবে এই রাউন্ডের উইনিং অ্যামাউন্ট। ঠিক আছে, চলে এসো। মৌসুমী স্কোর দুজনের মধ্যে বেশি, মৌসুমী অ্যাডভান্টেজ পাবে খেলা শুরু করার। গড়িয়ে দাও। 2। এবার সোমা। 3। মৌসুমী দাঁড়িয়ে গড়িয়ে দাও, ছুড়ে দাও। পুট। আচ্ছা, সোমা দাঁড়িয়ে গড়িয়ে দাও, এরকম করে গড়িয়ে দাও। হ্যাঁ, 5, ভেরি গুড। এবার মৌসুমী।
2। এবার সোমা, 6 ফেলো না প্লিজ, সাপের মুখ আছে, 5 ফেলো। ও ওকে। মৌসুমি 5। এবার একটা 6 ফেলো। ও 4, 5। এবার সোমা, সোমা 4, 2। এবার মৌসুমি 11-এ আছো, বড় করে একটা দান দাও, 6 দাও। 2। 13-এ আছো, 2 ফেলো বা 6, 2 ফেলো বা 6। 3, নাইস। 16-র ঘরে সোমা। মৌসুমি 13-তে আছো, 5 ফেলো না, আর যা খুশি ফেলো। 2, আচ্ছা। মৌসুমি 15-র ঘরে, সোমা 16-র ঘরে। মৌসুমীর 5 পড়লে lakh Takar Lokkhi Labh, সোমার 4 পড়লে lakh Takar Lokkhi Labh. 4 4 4 4 4 4, 3।
মৌসুমী 5 হবে? 5। আজকের Shrimati Lakhpati Mousumi. And the crown goes to Mousumi.
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে।
পেয়ে গেলাম আজকের শ্রীমতী লাখপতিকে।
কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি
সোমার একটু মনটা খারাপ, সোমা এখান থেকে খেলে আজকে জিতে নিয়ে যাচ্ছে ৬,৭৯০ টাকা।
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে, জীবনের নৌকোয় সুখ দুঃখের সাথে রাত দিন চলে
Not bad. এ নাও, এটা তোমার, সঙ্গে Lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর সোমা।
জমবে খেলা রোজ সন্ধেবেলায় lakh takar lokkhi labh।
আর আজকে শ্রীমতী লাখপতি মৌসুমী শেষ রাউন্ড অবধি খেলে জিতে নিয়ে যাচ্ছে ১২,৪৩১ টাকা প্লাস বাম্পার লক্ষ্মী রাউন্ডে ২,০০০, মানে মোট ১৪,৪৩১ টাকা। কংগ্রাচুলেশন। সঙ্গে Lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর মৌসুমী। আর এই চেকটা নিয়ে গেলে মোট মৌসুমী আজ এখান থেকে নিয়ে যাচ্ছে ১,১৪,৪৩১ টাকা। লাভলি।
এবার জমবে খেলা রোজ সন্ধেবেলায় lakh takar lokkhi labh।
আগামী পরশু মানে সোমবার, মানে ১৫ই সেপ্টেম্বর থেকে তিনজনের জায়গায় চারজন করে মা লক্ষ্মী আসবেন এখানে খেলতে আমার সঙ্গে রোজ সন্ধ্যে ৬টায় Lakh Takar Lokkhi Labh সিজন 2।